ভিপি নূরসহ ছয়জনের বিরুদ্ধে মামলা। খুলনায় পঞ্চবিথি ক্লাব দখলের উচ্ছেদের সময় সংঘর্ষের ঘটনায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুসহ ছয়জনের বিরুদ্ধে পাল্টা দুটি মামলা দায়ের করা হয়েছে। সোমবার চব্বিশ মার্চ রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগরীর যুগ্ম আহ্বায়ক নাইম হাওলাদার এবং জেলা কমিটির সদস্য শেখ সাকিব আহমেদ বাদী হয়ে খুলনা সদর থানায় মামলা দুটি দায়ের করেন। এর মধ্যে নাইম হাওলাদারের দায়ের করা মামলায় আসামি চারজন। তারা হলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের মহানগর কমিটির সাধারণ সম্পাদক এস কে রাশেদ, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জনি ও তাইজুল ইসলাম। অপরদিকে শেখ সাকিব আহমেদের মামলায়ও চারজনকে আসামি করা হয়েছে। সেখানে রাশেদ, জনির সঙ্গে গণ অধিকার পরিষদের খুলনা মহানগর সাংগঠনিক সম্পাদক আজিজ শেখ রুবেল ও হিরণ নামের এক ব্যক্তিকে আসামি করা হয়েছে। এর আগে গত একুশে মার্চ এস কে রাশেদ বাদী হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা কমিটির সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন ও মহরম মাহিম, যুগ্ম মুখ্য সাংগঠনিক শেখ রাফসান জনি ও কেন্দ্রীয় সদস্য রুমি রহমানের বিরুদ্ধে মামলা করেছিলেন। স্থানীয়রা জানান, নগরীর শান্তিধাম মোড়ে গণপূর্ত অধিদপ্তরের সরকারি ভবনে পঞ্চবিথি ক্রীড়া চক্র নামে একটি ক্লাব ছিল। গত সাতাশ জানুয়ারি ভবনটি দখল করে গণ অধিকার পরিষদের কার্যালয় স্থাপন করা হয়। এর নেতৃত্বে ছিলেন গণ অধিকার পরিষদের খুলনা মহানগর সাধারণ সম্পাদক শেখ রাশিদুল ইসলাম। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করা হলে রাতেই রাশেদকে অব্যাহতি দেওয়া হয়। কিন্তু বহিষ্কারের পরেও এস কে রাশেদ ওই ভবনে বসেই দলীয় কার্যক্রম পরিচালনা করছিলেন। সম্প্রতি সেখানে তাদের আরও কয়েকটি অঙ্গ সংগঠনের সাইনবোর্ড ঝোলানো হয়। গত আঠারোই মার্চ সন্ধ্যার পর থেকেই ভবনটির দখল উচ্ছেদের ঘোষণা দিয়ে ফেসবুকে বার্তা ছড়ান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির খুলনার নেতাকর্মীরা। রাত নয়টার দিকে তারা ভবন উদ্ধার করতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হন। খুলনা সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার সানোয়ার হোসেন মাসুম বলেন, দুপক্ষই পৃথক মামলা করেছে। তদন্ত শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া।